iran অন্য যে কোনো সময়ের তুলনায় বর্তমানে কূটনৈতিকভাবে অনেক তৎপর হয়ে পড়ছে। তারা Pakistan সফর করছে, তারা উত্তর কোরিয়ার সাথে যোগাযোগ বৃদ্ধি করছে, যার ফলে উত্তর কোরিয়ার বিশেষজ্ঞ প্রতিনিধি দল ইরানে আসছে। এই যে তারা উত্তর কোরিয়া এবং Pakistan ভ্রমণ করলো বা তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি করলো, এইটা নিয়ে কিন্তু পশ্চিমাদের ঘুম হারাম হয়ে গেছে, ইসরায়েলের শান্তি নষ্ট হয়ে গেছে, তারা রীতিমতো আতঙ্কের ভিতরে আছে। তো এই যে ইরানের যে পারমাণবিক কর্মসূচি, এটা নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা আছে। কেউ বলে iran 15 দিনের ভিতরে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে, কেউ বলে 2 বছর লাগবে, কেউ বলে 2 মাস লাগবে, কেউ বলে 3 মাস লাগবে। এই যে ধোঁয়াশা, উপরন্তু iran সবসময় বলে আসে যে না, আমাদের পারমাণবিক অস্ত্র তৈরি করার কোনো ইচ্ছা নাই, পারমাণবিক যে আমাদের কর্মসূচি সেটা শান্তির উদ্দেশ্যে, শান্তির জন্য। কিন্তু ইরানের এই কথা কিন্তু কেউ বিশ্বাস করে না, পশ্চিমারাও বিশ্বাস করে না, ইসরায়েল তো বিশ্বাস করেই না। এই জন্য তারা ওই যে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা iea দেয়া বিভিন্নভাবে চাপ টাপ সৃষ্টি করে, নিষেধাজ্ঞা দেয়, এই সে অনেক মানে ভাবে চাপ রাখার চেষ্টা করে। কিন্তু iran অত্যন্ত সুচতুরতার সহিত তাদের ইসলামী বিপ্লব সংগঠিত হওয়ার পর থেকে আজও পর্যন্ত তাদের যে ওয়েপেন ইন্ডাস্ট্রি বা অস্ত্র শিল্প সেটাকে এত বেশি ডেভেলপ করছে, বিশেষ করে ক্ষেপণাস্ত্র, আপনার ক্রুজ মিসাইল বলেন, ব্যালিস্টিক মিসাইল বলেন বা অন্যান্য যারা স্ট্র্যাটেজিক ওয়েপেন আছে, এই সমস্ত বিষয়ে এত প্রভূত উন্নয়ন সাধন করছে, যেটা আপনার মানে হুঁশ উড়ায় দেওয়ার মতো। কিন্তু বর্তমান বিশ্বে আপনি অস্ত্র শস্ত্রে যতই উন্নত হন না কেন, যদি আপনার পারমাণবিক অস্ত্র না থাকে তাহলে ইসরায়েলের মতো রাষ্ট্র আপনাকে গুনবে না, কারণ তারা পারমাণবিক অস্ত্র বানায় বসে আছে। তো এই যে বর্তমান সময়ে filistin কে কেন্দ্র করে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সামরিক উত্তেজনা, ইরানের ভূমি থেকে ইসরায়েলে হামলা চালানো, ইসরায়েলের ভূমি থেকে ইরানে হামলা চালানোর চেষ্টা, এই সমস্ত উত্তেজনাকর ঘটনাবলীর সময় ইরানের প্রতিনিধি দল Pakistan গেল এবং উত্তর কোরিয়ার প্রতিনিধি দল ইরানে আসলো। এটা নিশ্চিতভাবেই সামরিক তাৎপর্য বহন করে। ইরানের কিন্তু খুব নিজস্ব পরমাণু শিল্প আছে। তাদের যে পরমাণু শিল্পটা, এটা পুরোপুরিভাবে তাদের নিজস্ব এবং নিজস্ব গবেষণার ফল। Pakistan এর যে পরমাণু অস্ত্র আছে, সেই পারমাণবিক শিল্প কিন্তু Pakistan এর নিজস্ব না, এটা অন্য দেশ থেকে চুরি করে আনা হয়েছে। সে অনুযায়ী আপনি কপি পেস্ট বলতে পারেন বা আপনি নকল বলতে পারেন, যে দেখে দেখে করে ফেলছে। ওই পারমাণবিক কর্মসূচি সম্পর্কে কিন্তু Pakistan এর ফুল নলেজ নাই, কারণ এই শিল্পটা তাদের নিজস্ব না, গবেষণা ছাড়াই তারা অন্যেরটা নকল করে এটা তৈরি করছে। কিন্তু ইরানের ক্ষেত্রে কিন্তু বিষয়টা পুরোপুরি ভিন্ন।
iran ভারী পানির মজুদ সহ uranium সমৃদ্ধ করা সহ plutonium সহ আরো যতগুলা ম্যাটেরিয়ালস আপনার এই কি বলতে হয় এটাকে সমৃদ্ধ করতে হয়, তারা এটা 60, 70 এবং কেউ কেউ বলতেছে 80% নাকি সমৃদ্ধ হয়ে গেছে। এই সমৃদ্ধ হওয়ার পার্সেন্টেজ 90 পার হইলেই সেটা দিয়ে আণবিক অস্ত্র বানানো যায়। তাহলে এখন iran যে আপনার Pakistan এবং উত্তর কোরিয়া সফর করতেছে, এটার উদ্দেশ্য কি? আমার মনে হয় যে iran তার পারমাণবিক কর্মসূচির গতি আরো বাড়ায় দেওয়ার প্রয়োজনে উত্তর কোরিয়া থেকে পারমাণবিক বিষয়ে সহযোগিতা পাওয়ার চেষ্টা করতেছে। তার কারণ হইতেছে উত্তর কোরিয়ার কিন্তু অতীত ইতিহাস আছে বিভিন্ন ধরনের অস্ত্র এবং পারমাণবিক বিষয়ে মুসলিম দেশগুলোকে সহযোগিতা করে। এর আগে উত্তর কোরিয়া খুব গোপনীয়তার সহিত সিরিয়াকে পারমাণবিক প্রযুক্তি দিছিল এবং সিরিয়া সেই পারমাণবিক প্রযুক্তি দ্বারা পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি কিন্তু পৌঁছায় গেছিল। তারপরে একটা দুর্ঘটনার কারণে যখন সিরিয়ার পারমাণবিক কর্মসূচি প্রকাশ পাওয়া যায়, ইসরায়েল তখন বোম্বিং করে সিরিয়ার সমস্ত পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস করে দেয়, যার কারণে সিরিয়া পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারে না। কিন্তু iran তাদের যে পারমাণবিক ইন্ডাস্ট্রি এমন ভাবে ডেভেলপ করছে যে ইসরায়েল সারা জীবন ধরে চেষ্টা করলেও পুরোপুরি ভাবে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে পারবে না, কারণ ওগুলো ভূগর্ভস্থ এমন স্থানে স্থাপন করা হয়েছে যে ইসরায়েলের অস্ত্রের ক্ষমতা ওই পর্যন্ত পৌঁছাবে না। কিন্তু বর্তমান সময়ে ফিলিস্তিনকে কেন্দ্র কইরা ইসরায়েলের সাথে ইরানের যে সামরিক দ্বন্দ্ব, এতে কইরা iran কিছুটা হইলেও চাপের মধ্যে আছে, যার কারণে তারা চেষ্টা করতেছে যে তাদের নিজস্ব গবেষণা দ্বারা পারমাণবিক অস্ত্র উপার্জন করার ক্ষেত্রে যদি 2 বছর সময় লাগে, তাহলে সেই সময়টা তাদের জন্য লেন্দি হয়ে যায়। সেই কারণে iran চেষ্টা করতেছে Pakistan অথবা উত্তর কোরিয়া থেকে কিছুটা সহযোগিতা আদায় কইরা নিতে, যাতে কইরা তাদের পারমাণবিক কর্মসূচির যে অগ্রগতিটা সেটাকে আরো অনেক বেশি দ্রুত করে অত্যন্ত দ্রুততার সহিত পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যাওয়া। কারণ পারমাণবিক অস্ত্রের মালিক হওয়া ছাড়া এই যে পশ্চিমাদের ক্যান্টনমেন্ট ইসরায়েলের মোকাবেলা করা সম্ভব না।
একমাত্র পারমাণবিক অস্ত্রই ইরানকে পুরোপুরিভাবে নিরাপদ করতে পারে এবং আপাত দৃষ্টিতে এটা মনে হইতেছে যে ফিলিস্তিনের স্বাধীনতা দেওয়ার পিছনেও এই পারমাণবিক অস্ত্রই ভূমিকা রাখতে পারে এবং iran এই জিনিসটার উপরে ফোকাস করছে। সেই কারণেই তারা Pakistan এবং উত্তর কোরিয়ার সাথে যোগাযোগ বৃদ্ধি করছে, যাতে করে সহযোগিতা প্রাপ্ত হইয়া ইরানের পারমাণবিক কর্মসূচিকে একটা যুগান্তকারী পরিণতির দিকে নিয়ে যাওয়া যায়।